বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
হাওরে ঘুরছি তো ঘুরছি, শেষই হচ্ছে না। তিন থেকে চার ঘন্টা হয়ে গেল, এখনো পানির মধ্যেই আছি। জাদুকাটা নদী থেকে বালু উত্তোলন করা হয়। আসসালামু আলাইকুম, রায়হান রোহান আছে আপনাদের সঙ্গে। আমি আছি এই মুহূর্তে সিলেটে, যাচ্ছি টাঙ্গুয়ার হাওর, সুনামগঞ্জ জেলার অন্তর্গত সিলেট বিভাগের টাঙ্গুয়ার হাওর। এই মুহূর্তে বর্ষাকালে ভ্রমণ পিয়াসুদের জন্য খুবই আকর্ষণীয় একটা জায়গা, সেখানে যাচ্ছি। আর আমরা রাতে এখানে ছিলাম, এই বাসায় ছিলাম, আমাদের এক ফ্রেন্ড রাসেল, তাকে সামনেই দেখতে পাবেন, সেখানেই ছিলাম। তো আমরা এখন ছয়টা ছয়টার বেশি বেজে গেছে, আমাদের একটু দেরি হয়ে গেছে ঘুম থেকে উঠতে। আমাদের আটটা থেকে নয়টার মধ্যে হাউসবোটে উঠতে হবে, তা আমরা এখন সেদিকেই যাচ্ছি। থাকুন আপনারা আমাদের সঙ্গে। সিএনজিতে চড়ে বসলাম। আমাদের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে কুমারগাঁও বাস স্ট্যান্ড, এবং আমরা রাতে ছিলাম নূরপুর, সিলেট শহরের খুব কাছাকাছি একটা এরিয়া। এবং আমাদের সামনে রয়েছেন রাসেল ভাই, তার বাসাতে আমরা রাতে ছিলাম। এবং আমার সাথে যথারীতি রয়েছে আজিম এবং আরও একজন রয়েছেন, তার নাম হচ্ছে রাসেল ভাই। অর্থাৎ দুজন রাসেল ভাইকে নিয়ে আমরা চলছি কুমারগাঁও বাস স্ট্যান্ডের দিকে। এবং সিলেট শহরটা খুবই সুন্দর লাগে আমার কাছে। সিএনজিতে সকালবেলায় বাতাস খেতে খেতে আমরা কুমারগাঁও বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। তো আমরা চলে এলাম কুমারগাঁও বাস স্ট্যান্ড। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কুমারগাঁও এরিয়া। এই যে এই এরিয়াটা হচ্ছে বাস স্ট্যান্ড। আমরা এখান থেকে চেষ্টা করেছিলাম এসি বাসে করে যাওয়ার জন্য, কিন্তু এসি বাস সকাল আটটার আগে ছাড়ে না এখান থেকে। তো আমরা গেট লক সার্ভিস, আরেকটা সার্ভিস রয়েছে গেট লক সার্ভিস, সেই বাসে করে চলে যাওয়ার চেষ্টা করছি। এখান থেকে যেতে হয়তো বা এক থেকে দেড় ঘন্টা লাগবে। সুনামগঞ্জ যাইতে কতক্ষণ লাগবে?
এক থেকে দেড় ঘন্টা, এক ঘন্টা চল্লিশ মিনিট।
এক ঘন্টা চল্লিশ মিনিট। আর এটা ভাড়া কত করে গেট লক?
ভাড়া একশো চল্লিশ টাকা।
ভাড়া একশো চল্লিশ টাকা। আচ্ছা, এখান থেকে একশো চল্লিশ টাকা করে টিকিট কেটে আমাদেরকে যেতে হবে সুনামগঞ্জ। আর এটাই হচ্ছে সেই গেট লক বাস সার্ভিস, আমরা এই বাসে করে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা চলে এলাম মল্লিকপুর ঘাট। দেড় ঘন্টা জার্নি করে সিলেট থেকে এই ঘাটে চলে এলাম। এখানে হাউস বোটগুলো অপেক্ষা করে। সুনামগঞ্জ সদরের সদরের মধ্যেই পড়েছে মল্লিকপুর ঘাট। এখানেই এই বেশ কয়েকটা হাউস বোট দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে গাংচিল, এরপরে এটা কি, এটা আরেকটা, ওইটা আরেকটা। আর আমরা যাব IT express, ওই যে দেখতে পাচ্ছেন ওই হাউস বোটটায়, আমরা যাব ওই হাউস বোটটায়। তো ওনারা আমাদের এমনিতেই দেরি হয়ে গিয়েছে, ওনারা আমাদের জন্য ওয়েট করছিলেন অনেকক্ষণ ধরে। তো চলুন আমরা উঠে যাই। IT express আমাদেরকে ডাকছে। এই যে এটা নতুন হয়েছে, এটা নতুন হয়েছে এই বছর। তো দেখি উঠে যাই। এটা হচ্ছে IT express, house বোটের ড্রয়িং স্পেস সুন্দর।
লাগছে। দেখুন, এটা হাউস বোট একটা ছেড়ে দিয়েছে। এই যে আমাদের ড্রয়িং স্পেসটা দেখতে পাচ্ছেন। আর আমাদের কেবিনের দিকে যাই, রুমের দিকে যাই। এখানে আরো অন্যান্য ভিজিটররা আছেন। এটা হ্যাঁ, ও ভেরি গুড। এটা এটা হচ্ছে আমাদের একটা কেবিন। ওয়াও, বাহ, সুন্দর ওয়েদার আজকে। শুক্রবার চার আগস্ট, ক্লাউডি ওয়েদার। গত কিছুদিন ধরে অনেক রোদ ছিল, অনেক গরম ছিল, আজকের ওয়েদারটা বেশ সুন্দর। তো বিছানাটা দেখতে পাচ্ছেন আমাদের জন্য টুথব্রাশ, পেস্ট, শ্যাম্পু, এই যে বালিশ দেখতে পাচ্ছেন। আর ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই, ওয়াশরুমটা কেমন। এই যে হাই কমোড ওয়াশরুম, সুন্দর।
এই জিনিসটা বেশ চমৎকার লাগছে। একটা দোলনা দেখতে পাচ্ছেন হাউস বোটের ঠিক সামনে এই দোলনাটা রয়েছে এবং চারপাশে কিন্তু ফুল দিয়ে সুন্দর করে রাখা হয়েছে।
আমরা আপনাদেরকে আমাদের যে হাউস বোট ছিল সেটার ভিতরের সাইডটা দেখালাম, এবার আমরা উপরে দেখাই আমাদের জন্য কি অপেক্ষা করছে সেখানে। চলুন।
তো এটা হচ্ছে হাউস বোটের ছাদ, দেখতে পাচ্ছেন কি সুন্দর মনোরম ওয়েদার এবং হাউস বোটের ছাদের উপরে আর্টিফিশিয়াল ঘাস দিয়ে, সবুজ ঘাস দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে এবং দেখতে পাচ্ছেন চৌকি, ছোট ছোট চৌকি এবং টেবিল চেয়ার রয়েছে ছাদের উপরে। সবাই এখানে লাঞ্চ করে, ডিনার করে কিংবা বিকেলের নাস্তাটা খায়, সকালে নাস্তা খায়। এবং অনেকেই দেখছেন কক্সবাজার মতো রিল্যাক্স করছে, অনেকে আবার দল বেঁধে ছবি তুলতে এসেছে ছাদের উপরে। বেশ সুন্দর মনোরম ওয়েদার।
কোনো একটা গুচ্ছ গ্রাম বা সরকারি কোনো প্রজেক্ট টজেক্ট হবে হয়তো, দেখা যাচ্ছে। আগেই আপনাদেরকে বলেছিলাম যে আমাদের জন্য আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছে অনেকের, তাই সকালে যে ব্রেকফাস্ট, এখন কয়টা বাজে ঘড়িতে?
নয়টা।
নয়টা বাজে। সকালে যে ব্রেকফাস্ট নয়টার সময় আমাদের খেতে হচ্ছে। সকালের নাস্তায় আমাদেরকে কি দিল আপনাদেরকে দেখাই। হাওরের মধ্যে আমরা সকালে ব্রেকফাস্ট করছি। এই যে এরকম মনোরম পরিবেশে ব্রেকফাস্ট করাটাই আসলে সৌভাগ্যের ব্যাপার, কি বলেন রাসেল ভাই?
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ আজিম,
তাকান তাকান তাকান। হ্যাঁ।
তো চলুন তাহলে আমরা খেয়ে নিই। তো সকালে নাস্তাটা খেয়ে দেখি আমি, সবাই তো খাচ্ছে, কেমন হয় রিভিউ জানাই আপনাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আচারও আছে দেখি।
হুম।
না, মোটামুটি ভালো।
ভালো, গুড, ভালো, খারাপ না।
হুম, না, এদের খাবারের যে মেনু দেখেছিলাম, মানে খাবারটা বেশ বেশ ভালো হওয়ার কথা।
দুপুরের খাবারও ভালো হবে। দুপুরের খাবার এখানকার হাওরের মাছ।
ব্রেকফাস্ট শেষ করলাম, চলে আসলো চা, সকালের চা। আর বাইরে বৃষ্টি হচ্ছে, টিপটিপ বৃষ্টি হচ্ছে, ছাদের উপরে গিয়ে ফুটেজ নেওয়ার সুযোগ নেই, তাই আমাদের রুমে বসে এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে চা পান করছি। অনেক সুন্দর ভিউ, এটাকে বলে হাউস বোট। আসলে আমরা কাশ্মীরের ডাল লেক, ইউটিউব ফেসবুকে কাশ্মীরের ডাল লেকে বসে এভাবে চা খাওয়ার ভিডিওগুলো আমরা দেখতাম, চা বানানোর, ফ্রুট চাট, এসবগুলো খাবার ভিডিও আমরা দেখতাম। আমাদের দেশে হাউস বোটের সিস্টেম চলে এসেছে, আইডিয়া চলে এসেছে এবং আমরাও সেগুলো উপভোগ করতে পারছি, আমাদের পর্যটককে বিকশিত করতে পারছি। এই যে হাউস বোটে বসে আছি, এই যে আমাদের বেড, এই জানালা, কাঁচের জানালা, আর এখানটি ওপেন, একেবারে হাওর আমাদের সামনে। কি সুন্দর দৃশ্য, কতটা ভালো লাগছে দেখুন। এই যে ওয়াও, এটাই বাংলাদেশ, এটাই হচ্ছে টাঙ্গুয়ার হাওর।
একটু একটু করে আমাদের হাউস বোট এগিয়ে চলেছে টাঙ্গুয়ার হাওরের দিকে। হাওরের যত কাছাকাছি যাচ্ছি নতুন নতুন দৃশ্য আমাদের চোখের সামনে ভাসছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছগুলো পানির মাঝখানে দাঁড়িয়ে আছে, ঠায় দাঁড়িয়ে আছে। এটাও কি সম্ভব? এরকম করচ গাছ, হিজল গাছ টাঙ্গুয়ার হাওরে যাওয়ার পথে আপনার চোখে পড়বে। চোখে দেখতেই কেমন যেন একটা শান্তি শান্তি লাগে এবং আপনি যত দূর যাবেন নতুন একটা এলাকাকে চোখের সামনে ভেসে উঠতে দেখবেন। দেখুন, বলতে বলতে কিন্তু আমাদের চোখের সামনে সত্যিই নতুন একটা এলাকা দেখতে পাচ্ছি আমরা। কি সুন্দর সুন্দর ঘরগুলো হাওরের পাড়ে দাঁড়িয়ে আছে। এই মানুষগুলো কিভাবে চলাচল করে, এটা একটা আশ্চর্যজনক ব্যাপার যে বর্ষাকালে তাদের চারপাশে শুধু পানি আর পানি থাকে। শুধুমাত্র যাতায়াতের জন্য একমাত্র বাহন হচ্ছে নৌকা। সেই নৌকা দিয়ে তারা এই পাশ থেকে ওই পাশে যাতায়াত করে।
আমরা মল্লিকপুর ঘাট থেকে সুরমা নদী পার হয়ে এখন আছি বাউলাই নদীতে। এই বাউলাই নদী ধরে আরো সামনে গেলে আমরা আমাদের এই মুহূর্তের গন্তব্য হচ্ছে ওয়াচ টাওয়ার। সেই ওয়াচ টাওয়ারে গিয়ে আমরা আসলে সেখানে ঝাপাঝাপি করার একটা প্ল্যান আছে, গোসল করার একটা প্ল্যান আছে। যতগুলো হাউস বোট আছে সেখানে থামে এবং সেখানে সবাই পানিতে নামে। তো টাঙ্গুয়ার হাওর সম্পর্কে আপনাদের একটা ধারণা দেই। টাঙ্গুয়ার হাওরের বিস্তৃতি হচ্ছে হচ্ছে একশো বর্গ কিলোমিটার, বিশাল এরিয়া। ভারতের মেঘালয়ের ত্রিশটিরও বেশি ঝর্ণা বা জলপ্রপাত যাই বলি না কেন, সেই ঝর্ণার পানিগুলো এই টাঙ্গুয়ার হাওরে এসে পড়ে। প্রতি বছর এখানে এই বর্ষার মৌসুমে শুধু পানি থাকে, কিন্তু শীতকালে এই জায়গাটা একেবারে ধুধু বালুচরের মতো থাকে। বালুচর নয়, এটা একটা তৃণভূমি বা এখানে চাষাবাদ হয়।
একটু একটু করে আমরা এগিয়ে চলেছি ওয়াচ টাওয়ার দিকে। যেতে যেতে দেখতে পাচ্ছেন যে দূরে মেঘালয়ের পাহাড় দেখা যাচ্ছে। কি সুন্দর একটা দৃশ্য। মেঘালয়, কোন কবি বা সাহিত্যিক এই নামটা রেখেছেন আমার জানা নেই, কিন্তু দেখুন উপরে পাহাড়, তারও উপরে মেঘ, নামটা হচ্ছে মেঘালয়। কত সুন্দর চমৎকারভাবে এই নামটা রাখা হয়েছে।
হাওরে ঘুরছি তো ঘুরছি, শেষই হচ্ছে না। তিন থেকে চার ঘন্টা হয়ে গেল, এখনো পানির মধ্যেই আছি। এখনো ওয়াচ টাওয়ার, যে ওয়াচ টাওয়ারে যাচ্ছি সেই ওয়াচ টাওয়ারে যাওয়া আমাদের হয়নি। দেখতে পাচ্ছেন যে ওই পাশে ভারতের মেঘালয় রাজ্যের পাহাড় দেখা যাচ্ছে। এই পাহাড়গুলো দেখে আসলে আমাদের আফসোস বাড়ে। আফসোসটা হচ্ছে এই যে উনিশশো সাতচল্লিশ সালে দেশ ভাগের সময় স্যার রেডক্লিফ, নানা বলবো না ভাই বলবো নাকি দাদা বলবো বুঝি না, তো তিনি বাংলা এবং উত্তর পূর্ব ভারতের যে ভাগ করবেন সে ভাগ করার সময় বিমানে চড়ে এই অঞ্চলটা দিয়ে গিয়েছিলেন এবং খুব সহজ করে তিনি মানচিত্রের উপরে দিয়ে যে উঁচু জায়গাগুলো ছিল এবং নিচু জায়গা সমতল ভূমিগুলো ছিল, এই দুই জায়গার উপর দিয়ে তিনি একটা দাগ কেটে দিয়েছেন পেন্সিল দিয়ে, যে যা এই পেন্সিল দিয়ে এই পেন্সিলের এই পাশ হচ্ছে বাংলাদেশকে দিয়ে দিব বা পূর্ব পাকিস্তানকে দিয়ে দিব, আর ওই পাশটা ভারত পেয়ে যাবে। তো সেই অনুসারে এই যত পাহাড়গুলো দেখতে পাচ্ছেন সেই উঁচু ভূমিগুলো সব ইন্ডিয়াতে চলে গিয়েছে। মানে আমরা এই জলাভূমি পেয়েছি আর ইন্ডিয়ানরা উঁচু ভূমি পেয়েছে। আমরা চলে এলাম ওয়াচ টাওয়ারে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সারি সারি হাউস বোট। এই হাওরে প্রচুর হাউস বোট ইদানিং হয়েছে, শত শত। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক হাউস বোট, এবং ঢাকা থেকে, ঢাকা সহ সারা দেশ থেকে প্রচুর দর্শনার্থী এসেছে। আজকে শুক্রবার এবং আকাশে চাঁদ থাকার কথা, যদি আকাশ মেঘমুক্ত থাকে তাহলে আজকে অনেক বড় চাঁদ পাওয়া যাওয়ার কথা। এখানে সবাই গোসল করবে, নামবে। এই জায়গাটা দেখুন হাউস বোটগুলো। বাংলাদেশের টাঙ্গুয়ার হাওরে পর্যটন যে কতটা প্রসারিত হয়েছে দেখতেই পাচ্ছেন যে ভারতের ডাল লেকের মতো, কাশ্মীরের ডাল লেকের মতো অবস্থা। বিশাল বিশাল হাউস বোট হচ্ছে আছে এখানে, আপনারা চাইলে ঘুরে যেতে পারেন। এই যে দেখুন হাউস বোট আসলে একটু কস্টলি। আমাদের এখানে লাইফ জ্যাকেট দেওয়া হয়েছে, আমরা লাইফ জ্যাকেট পরে পানিতে নামবো। অনেকেই প্রস্তুতি নিচ্ছেন। এই যে আমাদের সাথে একজন টুরিস্ট রয়েছেন, ঘুরতে আসছেন, পানিতে নামবেন?
জি, পানিতে নামবো।
<laughs> এই যে উনি পানিতে নামবেন। সাঁতার জানেন?
জি, সাঁতার জানি।
সাঁতার জানে, তারপরেও লাইফ জ্যাকেট রেখেছে।
তারপরও লাইফ জ্যাকেট দিছে, রিস্ক।
ওয়াচ টাওয়ার হচ্ছে ঠিক এখানে, এই যে ওয়াচ টাওয়ার দেখতেই পাচ্ছেন। অনেকেই ওয়াচ টাওয়ার উপরে উঠে লাফ দিয়ে পানিতে নামে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি, বসন্তকালে তোমায় ভুলতে পারিনি। সাদা সাদা কালা কালা।
এই তুমি কি গাইবা গাও তো?
একটা লাল টুকটুক শাড়ি পরা মাইয়া আমার মনটা নিত কি নিতে কাইরা।
আর কেউ গাইবা? তুমি গাইবা?
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম হাওরে, তাই তো আইলাম হাওরে।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। এখানে এরা বোটে করে আমাদেরকে ওই যে ওয়াচ টাওয়ার নিয়ে যাবে, আর এই ওয়াচ টাওয়ারে নেওয়ার পরে আমাদেরকে ঘোরাবে এই বনের মধ্যে এবং গান গাওয়ার অফার করছে। কত করে দিতে হবে?
এই যে এক দেড়শো যাইবেন।
একশো টাকা, একশো টাকা। হ্যাঁ, কার গলা ভাল লাগছে? কাকে নিবেন? কার গলা ভাল লাগছে?
গলা তিনজনেরই সমান।
না ভাই, আমারটা বুকিং হয়ে গেছে।
আচ্ছা, ওটাই না। তো আমরা একশো টাকায় চারজন মিলে এই ছোট বোটটাতে করে যাচ্ছি। এই যে বনের মধ্যে যে গাছগুলো আছে এর মাঝখান দিয়ে ঘোরাবে, ঘুরে দেখবে, এরপর আমরা গোসল করব। শুক্রবার এবং শনিবার মানুষ টাঙ্গুয়ার হাওরে ভিড় জমায়, কারণ এই দুই দিন হচ্ছে বেশিরভাগ প্রতিষ্ঠানের ছুটি থাকে, তো সবাই পরিবার নিয়ে আসে। তবে বাচ্চাদের নিয়ে আসার সময় একটু সতর্কতা অবলম্বন করতে হবে, যেহেতু পানি অনেকে সাঁতার জানে না, রিস্ক তো থাকেই, তাই সচেতনতা নিজেদের কাছে। হ্যালো
হ্যালো, ছয় সাত ঘন্টা জার্নির পরে অবশেষে আমরা নির্দিষ্ট জায়গায় এসেছি। এখানে পরিবেশটা অন্যরকম পরিবেশ। যারা সাঁতার জানে তাদের জন্য ভালো, যারা সাঁতার জানে না তাদের জন্য কিছুটা হলেও বিপদ আছে। আমি সাঁতার জানি না, আমি নৌকায় বসে এনজয় করবো, যারা জানে তাদের সিনারি দেখবো।
আচ্ছা, ওই যে বনের মাঝখানে কি সুন্দর করে মানুষ গোসল করছে,
হ্যালো ব্রাদার, আলহামদুলিল্লাহ।
কেমন লাগে? ঠান্ডা নাকি পানি?
হ্যাঁ হ্যাঁ, পানি ঠান্ডা বলতে
হ্যাঁ,
ওই পাশ থেকে এই পাশের পানি পরিষ্কার।
আচ্ছা, এনজয়।
তাই মনে হচ্ছে, ওই পাশে অনেক নোংরা।
প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা এই ফাঁকে আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনারা টাঙ্গুয়ার হাওর বা সুনামগঞ্জ ট্যুরে যেতে পারেন। প্রতিদিন ঢাকার সায়দাবাদ কিংবা মহাখালী থেকে মামুন, এনা, শ্যামলী পরিবহনের বাস সিলেট এবং সুনামগঞ্জের উদ্দেশ্যে ছেড়ে যায়। আপনি চাইলে এর যে কোনো একটা বাসে চড়ে সুনামগঞ্জ চলে যেতে পারেন। সেখানে গিয়ে মল্লিকপুর ঘাটে চলে যাবেন, সেখানে আপনার জন্য অপেক্ষা করবে হাউস বোট। তবে বলে রাখা ভালো যে আপনি অবশ্যই ঢাকা থেকে বা যে কোনো জায়গা থেকে যাওয়ার আগে হাউস বোট বুকিং দিয়ে যাবেন, না হলে ওখানে গিয়ে আপনি হাউস বোট নাও পেতে পারেন। এছাড়া রাতের ট্রেনে আপনি ঢাকা থেকে সিলেট যেতে পারেন। সিলেট শহরের কুমারগাঁও বাস স্ট্যান্ড থেকে আপনি চলে যেতে পারেন সুনামগঞ্জ। তো আমরা এখন নামবো, লাইফ জ্যাকেট পরেছি, করচ বনের নিচে যে পানি রয়েছে সেই পানিতে লাভ নামবো। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখি পানি কেমন। হায় হায়, এখানে তো পানি হচ্ছে হাঁটু পানি, একটু দূরে গেলে একটু মনে হয় কোমর পানি পাবো। আর কি কি লাগবে কিনা আমাদের, এই যে পানি, গভীরতা কিন্তু আস্তে আস্তে বাড়ছে। আজিব, কি অবস্থা তোর?
আমার আর কি অবস্থা, আমাকে
একটু দাঁড়াই যাই।
গত বছর আমি একটা ভিডিও দেখেছিলাম কাশ্মীরের ডাল লেকে, সেখানে ফ্রুট চাট এবং চা, বিভিন্ন রকমের উপাদান দিয়ে চা তৈরি করা হয়, সেই চা পান করতে দেখেছিলাম আমরা। তো যেটা বারবার বলছিলাম আপনাদেরকে, টাঙ্গুয়ার হাওরে অনেকগুলো হাউস বোট হয়েছে এবং নানা পর্যটক নানান জায়গা থেকে আসে এখানে। তো এখানেও ফ্রুট চাট না থাকলেও চায়ের দোকান রয়েছে, নৌকায় করে চা বিক্রি করে। এই যে এক মামা, সে তার নৌকায় করে এসব ড্রাই ফ্রুটগুলো সেল করছেন, তার পাশাপাশি চা বিক্রি করছেন। দুপুরে খাবার চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে বোয়াল মাছ, এটা হচ্ছে বেগুন ভাজি এবং সবজি, সাথে ডাল।
এদিকে আসেন। ওইখানে মাংস নিয়ে মাছটাও রিটার্ন দিলাম, মাছও দিয়ে দিলাম, কিছু তো আসতেছে না।
এটা হচ্ছে দুপুরের খাবার। আর আমরা প্রকৃতির মধ্যে বসে টাঙ্গুয়ার হাওরে বসে দুপুরের লাঞ্চ সারবো এবং ওই পাশে দেখতে পাচ্ছেন যে মেঘালয়ের পাহাড় আর মাঝখানে আমরা।
মাছ তো রিটার্ন দিছি, মাংস আসে নাই। মাছ রিটার্ন দিতে মাছ আসবে না।
এই যে, তো কেমন হচ্ছে আজকের খাবার আহ খেয়ে টেস্ট করে জানাচ্ছি আপনাদেরকে যে কেমন আসলে।
হ্যাঁ, মাছ রিটার্ন দিয়ে দিছি, মাংস দেন, মাংস দিয়ে দেন, মাংস দেন, এখানে দেন।
বেগুন ভাজিটা দেখে আসলে মনে হচ্ছে যে কিছুটা টেস্টি হবে, ইয়ামি হবে।
এটা কি গরু? কই গরু?
শুকনো মরিচ তো আছেই। এই দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম। মজা, যদি মজা একটু কমও লাগে তবু এই পরিবেশের জন্য সেটা ছাড় দিতে হবে, কিন্তু টোটালি মজা আছে।
এখানে মাংস আর একটু দেন, মাংস দেন আর একটু।
চিকেন না,
আর মাছ আনতেছে আমার।
চিকেনটা দেখি কেমন।
দেখেন।
এই যে দেন আমার এখানে দেন। ওকে, আর শসা টসা দেওয়া হয় নাই কিন্তু এখনো।
খাবার খেতে খেতে আমাদের প্রায় চারটা বেজে গিয়েছিল। পড়ন্ত বিকেলে আমাদের হাউসবোট ধীরে ধীরে ছুটে চলছে তাহিরপুর উপজেলার টেকের ঘাটের দিকে। রাতে আমরা টেকের ঘাটেই থাকবো এবং সেখানে আপনারা জানেন বেশ কিছু পর্যটন স্পট রয়েছে, যেমন নীলাদ্রি লেক, লাকমাছড়া, জাদুকাটা নদী এবং শিমুল বাগান। তো এসব জায়গাগুলো আমরা ঘুরবো। তবে আজকের মতো যেহেতু শেষ বিকেল হয়ে এসেছে এবং আকাশেও মেঘ করেছে, আমরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।